মজুমদার এমন একটা বাঙালি পদবি যে পদবিটাকে ঠিক খাঁটি বাঙালির পদবি বলা উচিত হবে না। বাংলা তো নয়, ভারতও নয়, ভারতের বাইরের একটা শব্দ থেকে আমরা বাঙালির এই পদবি পেয়েছি। আমাদের শ্রদ্ধেয় দুই সাহিত্যিক লীলা মজুমদার, সমরেশ মজুমদার, বিখ্যাত আরও অনেক বাঙালির পদবি মজুমদার, আম বাঙালির পদবি মজুমদার, কিন্তু সেটা ঠিক খাঁটি বাঙালির শব্দ নয়। হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের বঙ্গীয় শব্দকোষ থেকে পাচ্ছি যে এই শব্দটার উৎস মজমুয়ান্দার নামে একটা আরবি শব্দ। এই মজমুয়ান্দার পরবর্তীকালে হয়ে যায় মজুমদার, দন্ত ন দিয়ে, আর তারপর সেখান থেকে নাকি মজুমদার বলছেন হরিচরণ বন্দ্যোপাধ্যায়। আরবি শব্দ মজমুয়া মানে সংগ্রাহক বা যে রক্ষক, হিসেব রক্ষক, কালেক্টর। জমি থেকে খাজনা আদায় মুঘল সুলতান যুগের শাসন ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ অংশ। যাদের দায়িত্ব দেওয়া হতো তাদের নির্দিষ্ট পদবিও দেওয়া হতো বা তাদের সেই কাজের একটা অংশ হিসেবে পরিচয় দেওয়া হতো, যে পরিচয় ছিল এই মজমুয়ানদার। এই মজমুয়ানদাররা আবার কানুনগোদের অধীনে কাজ করত, যে কানুনগো বাঙালিদের পদবি এবং জমি শাসন ইত্যাদি ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ পদ। এই মজমুয়া, এই যে শব্দটা আরবি শব্দ সংগ্রহ বা সংগ্রাহক যদি বলা হয়, তার সঙ্গে বহু বচনে যুক্ত হয়েছে আন, যেমন তালিব থেকে তালিবান, ছাত্র বা শিষ্য ভক্ত থেকে তার বহু বচন, এবং দার যাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এইভাবে মজমুয়ানদার থেকে মজুমদার বলছেন হরিচরণ বন্দ্যোপাধ্যায়। আবার আরেকটা উৎস থেকে পাচ্ছি আরবি শব্দ মজা, যাকে আমরা বাংলায় করেছি মৌজা, তার যে দ্বার বা তার যে অধিকর্তা, তার যে হিসেব রাখে বা দেখাশোনা করে, সে হলো মৌজাদার, সেখান থেকেও মজুমদার এসে থাকতে পারে। মজমুয়ানদার বা মৌজাদার, সেখান থেকে পাওয়া মজুমদার, সুতরাং ঠিক সেই অর্থে খাঁটি বাংলা শব্দ নয়, কিন্তু আজ বাঙালির পদবি। অবশ্য শুধু মজুমদার নয়, তালুকদার, চাকলাদার, হাওলাদার, শিকদার, তরফদার এই জাতীয় বেশ কিছু পদবিও কিন্তু বিদেশি শব্দ থেকে বাঙালির পাওয়া, তাদের পেশার পরিচয় তারা পরবর্তীকালে পদবি করে নিয়েছিল। প্রত্যেক বুধবার বিদেশি শব্দবার, বিদেশি কোন কোন শব্দ বাংলা ভাষায় কিভাবে মিশে গেছে, তাদের আর আলাদা করে চেনা যায় না, সেই নিয়ে আলোচনা করি এই বিশেষ অংশে। তবে আলোচনা করতে গিয়ে বুঝতে পারছি যে এইটুকু ছোট্ট অংশে এত বড় একটা আলোচনা আমি ধরাতে পারছি না, কারণ আলোচনার পরিধি বাড়াতে হবে। আমাদের কথা, বাঙালির কথা, শব্দের কথা, শব্দ আর সংস্কৃতির কথা বলতে গেলে আরেকটু বেশি সময় নিয়ে কথা বলা দরকার। শব্দবাজি বাংলা শব্দের খেলা শুধুমাত্র বাংলা শব্দের আলোচনা নয়, বাংলা শব্দের অভিনব মজাদার কিছু শব্দের খেলা নিয়ে কাজও বটে, যা আমরা বিভিন্ন জায়গায় লাইভ অনুষ্ঠানে বা সরাসরি অনুষ্ঠানে খেলিয়ে থাকি। বুধবার বিদেশি বার, সামনের বুধবার। ততদিন চোখ রাখুন শব্দবাজির কাজে।